আর এই দেখুন বন্ধুরা, তাওয়া থেকে কত সুন্দরভাবে পিঠেটা উঠে আসলো পাটিসাপটাটা দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন। আর যে দেখবে বন্ধুরা এরকম পাটিসাপটা, তারে কিন্তু জিভে জল চলে আসবে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো কেমিক্যাল রং ছাড়াই কালারফুল পাটিসাপটা বানিয়ে দেখাবো। এই পাটিসাপটাটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। আর আজকে আমি সহজভাবে বানিয়ে দেখাবো, একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
আর আজকে আমি পাটিসাপটাটা বানাবার জন্য তিন রকমের সবজি নিয়েছি। তো নিয়েছি বিট আর গাজর নিয়েছি আর পালং শাক নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে কালারফুল পাটিসাপটাটা তৈরি করব। তো প্রথমে আমি গাজরটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, ফুড কালার কিন্তু খাওয়া ক্ষতিকর, তার জন্য আমি আজকে তিন রকম সবজি দিয়েই, টাটকা সবজি দিয়েই আজকে আমি কালারটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ফুড কালার দিয়ে তৈরি করে নিতে পারো। তো গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি। এবার হাত দিয়ে অল্প করে নিয়েছি গাজরটা গ্রেট করা, আর এভাবে করে চিপে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব, মানে রসটা বের করে নেব ছাঁকুনি দিয়ে ছেঁকে। তো দেখুন আমি ভালো করে ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করে নিয়েছি। আর খুব বেশি লাগবে না, অল্প করে নিতে গেলে হয়ে যাবে। তো একইভাবে করে আমি বিটটারও রসটা বের করে নেব। তো একইভাবে আমি গ্রেট করে নিয়েছি বিটটাকেও। আর একইভাবে আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করে নেব। তো একইভাবে করে আমি রসটা বের করে নিয়েছি। তো পালং শাকটাকে আমি মিষ্টিতে পেস্ট বানিয়ে নেব। তো এইভাবে করে ছোট ছোট করে টুকরো করে কেটে মিষ্টির মধ্যে দিয়ে ঘুরিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে রসটা বের হয়ে যাবে। আর তোমাদের কাছে যদি মিষ্টির জার না থাকে বন্ধুরা, শিলপাটেও কিন্তু বেটে নিতে পারেন। তো মিষ্টিতে আমি পালং শাকটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তো ছাঁকুনি দিয়ে এটাও ছেঁকে নেব, আমি রসটাকে বের করে নেব ছেঁকে।
তো সবুজ কালারটা আমি ছেঁকে নিয়েছি ছাঁকুনি দিয়ে। তো আমার তিন রকমের কালার একেবারে রেডি। এবার আমি পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি এখানে দু বাটি নিয়েছি ময়দা। দু বাটি ময়দার জন্য আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। তবে পিঠেটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরিমাণগুলো ঠিকঠাক নিতে গেলে পিঠেটাও কিন্তু পারফেক্ট তৈরি হবে। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। তাটার সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নেব একটুখানি। তাটার সঙ্গে ভালো করে লবণটা মেখে নিয়েছি। এবার যে আমি কালার করেছি, আবার আমি সবজি কালারগুলোর মধ্যে এক চামচ করে দিয়ে দিব আটাটা। লাগলে কিন্তু আবারও আমি দিব। এভাবে করে গুলে নেব। একটু পাতলা মনে হচ্ছে তাই আর একটুখানি দেব, হাফ চামচের মতো। আর এ দেখুন একদম এভাবে করে গুলে নিতে হবে, খুব বেশি আবার পাতলাও না, আবার খুব বেশি ঘনত্ব না। দেখুন এভাবে করে গুলে নিয়েছি আমি। আর বাকিগুলো একইভাবে করে গুলে নেব। তো দেখুন একইভাবে করে আমি গুলে নিয়েছি। এবার আমি সবুজটাও গুলে নেব। তো একইভাবে করে আমি তিনটে কালার তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য উষ্ণ গরম দুধ নিয়েছি। তো উষ্ণ গরম দুধ নিয়েছি, এভাবে করে আঙুলটা ডুবাবেন যেন আঙুলটা তাপটা সহ্য করতে পারে। এভাবে করে উষ্ণ গরম দুধ নিতে হবে, তাহলে পিঠেটা খেতে বেশ ভালো লাগবে দুধ দিয়ে তৈরি করলে। আর তোমরা যদি জল দিয়ে তৈরি করতে চাও বন্ধুরা, তাহলে উষ্ণ গরম জল দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এবার আমি অল্প অল্প করে দুধটা দিয়ে মেখে নেব। দুধ দিয়ে যদি পাটিসাপটাটা তৈরি করানো যায় বন্ধুরা, তাহলে টেস্টটাই কিন্তু অন্যরকম হবে। আর তোমরা যদি জল দিয়ে মাখতে চাও বন্ধুরা, তাহলে কিন্তু অতটা খেতে পিঠেটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন এখানে দুধ দিয়ে মাখানো।
তো অল্প অল্প দুধটা দিয়ে আমি গুলে নিয়েছি, আর কিভাবে করে আমি পাতলা করে গুলেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখুন, এভাবে করে পাতলা করে গুলে নিতে হবে, খুব বেশি আবার ঘনত্ব না, আবার খুব বেশি পাতলাও না। দেখুন, আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন, এভাবে করে গুলে নিতে হবে।
তো পাটিসাপটার জন্য আমি পুর তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। তো নিয়েছি এক বাটি কুড়ানো নারকেল, আর পরিমাণ মতো নিয়েছি গুড়, আর সামান্য একটুখানি জল দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। এবার দিয়ে দিব এক মুঠো নিয়েছি এখানে কিশমিশ, দিতে গেলে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে, তোমরা চাইলে এখানে নাও দিতে পারেন। তো পাটিসাপটার জন্য আমার পুর একেবারে রেডি, তো হয়ে গেছে, নামিয়ে নেব। তো এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তো উনুনে তাওয়া বসিয়ে দিয়েছি, আর একটুখানি সাদা তেল ব্রাশ করে নেব। তো তাওয়াটা হালকা গরম করে নিয়েছি, আর তিন রকমের যে কালারটা তৈরি করেছি সেগুলো অল্প অল্প করে তাওয়ার মধ্যে দিয়ে দিব। তো সামান্য করে অল্প অল্প করে আমি এভাবে করে দিয়ে দিব। আর আঁচটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে কিন্তু কালার চলে আসবে। এবার দিয়ে দিব আমি এক ডাবু ব্যাটারগুলো। আবারও বলছি বন্ধুরা, একদম উনুনের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। উনুনের আঁচটা কমিয়ে এভাবে করে দিয়ে আমি একটুখানি ডাবুটা দিয়ে ঘুরে নেব। এবার আমি 1 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো 1 মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, উপরটা একদম শুকনো হয়ে এসেছে। এরপর যে আমি পুরটা এই সাইডে রেখে দেব, সাইডে দিয়ে দেবো এভাবে করে।
আর একটু বেশি করে পুরটা দিতে গেলে পিঠেটা খেতে বেশ ভালো লাগবে। এবার আমি পাটিসাপটাটা এভাবে করে উল্টে দেব। আর এই দেখুন বন্ধুরা, তাওয়া থেকে কত সুন্দরভাবে পিঠেটা উঠে আসলো পাটিসাপটাটা দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো পাটিসাপটাটা হয়ে গেছে আমার, তুলে নেব। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। তো পূজা সুবিধাতে আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি পাটিসাপটাটা। তা আবার আমি এই কালারটা অল্প অল্প করে দিয়ে দেব। আর দেখুন খালি এভাবে করে বসিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে খুব সুন্দর তৈরি। তো একইভাবে করে আমি সাদা বাটাটা দিয়ে দিব। আর এভাবে করে একটু ডাবুটা দিয়ে ঘুরিয়ে নেব। তো আমি দিয়ে দিয়েছি। এবার আমি 1 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে লো আঁচে আমি জাল করে নেব। আর দেখুন আবারও শুকনো হয়ে এসেছে উপরটা, আবার সাইডে আমি পুরটা দিয়ে দিব। আর বানানো ভীষণই সহজ বন্ধুরা, একদম কম সময়ের মধ্যে ঝটপট বানানো হয়ে যায়। তো পুরটা আমি দিয়ে দিয়েছি সাইডে। এবার এভাবে করে ভাঁজ করে নেব। আর এই দেখুন তাওয়া থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে পিঠেটা দেখতে। আর তাওয়া থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন, একটুকু লেগে যাচ্ছে না। তো সবগুলো Patishapta আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখুন। কোনো কেমিক্যাল ছাড়াই কত সুন্দর কালারফুল আমার Patishapta তৈরি হয়ে গেল। কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে দেখুন।
আর যে দেখবে বন্ধুরা এরকম Patishapta, তারে কিন্তু জিভে জল চলে আসবে আর খাওয়ার ইচ্ছে করবে। আর এই দেখুন বন্ধুরা পাটিসাপটাটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে দেখুন। আর একটা আমি ছিঁড়েও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে দেখুন, মুখে দিলে মিলে যাবে, এত মজার হয়েছে। তো অবশ্যই কিন্তু এই বাড়িতে কালারফুল পাটিসাপটাটা তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর একটা দুটো পাটিসাপটা খেয়ে বন্ধুরা মনে ভরবে না, এত সুন্দর লাগে খেতে, খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো বন্ধুরা অনেক রকম তো পাটিসাপটা বাড়িতে বানিয়ে খেয়েছেন, আমার মতো করে এই শীতের সবজি দিয়ে কালারফুল পাটিসাপটাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে আর চেটে মুটে খাবে। খুবই কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, তো অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। আর আজকে আমার পাটিসাপটার রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।